আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ফিরে এলাম আরো একটি নতুন video নিয়ে। এই যে দেখেন আমার হাতে ডিম আছে, আলু আছে আর থুর আছে। এগুলো দিয়ে আজকে আমি একটা সুন্দর রান্না করবো, আপনারা আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, এখন আমি ডিম আর আলু সিদ্ধ করে নিব। এগুলো সিদ্ধ হতে হতে আমি এখান দিয়ে থুরটা বেছে নিব। তো বন্ধুরা, আমার ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছুলে নিব। তো বন্ধুরা, আমার ডিমটা ছুলানো শেষ, এখন আমি ডিমটা ভেজে নিব, তাই একটু হলুদ দিয়ে দিব। এখন আমি ডিমগুলো তেলে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি ডিমগুলো ভাজতে ভাজতে সিদ্ধ আলুগুলো ফাটিয়ে নিচ্ছি।
আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আজকের ওয়েদারটা কত সুন্দর। এখন আমি ঢেকে দিব। তো বন্ধুরা, আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার তরকারি রান্না করা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিব।
তো বন্ধুরা, থুরটাকে কেটে আমি পানির মধ্যে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি থুরটাকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, আমার থুর ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমার থুর ভাজি, এই যে আমার ডিমের তরকারি। কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।